আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতুহু। Al islam media TV তে সকলকে স্বাগতম। নাদিয়াতুল কোরআন কায়দার আজ ৮ নম্বর ক্লাস। আজ ক্লাসের বিষয় হলো তানভিন, দুই জবর দুই জের দুই পেশকে হরফ দিয়ে উচ্চারণ এবং যৌগিক যুক্ত বর্ণের উচ্চারণ শিখব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বা দুই পেশ বুন, এই হরফটির নাম হচ্ছে বা। বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তানভিন দুই পেশ। তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তাহলে এখানে আজ আমাদের ক্লাস হচ্ছে তানভিন দুই পেশ দিয়ে আরবি 29 হরফের ব্যবহার এবং দুই হরফ, তিন হরফ এবং চার হরফ দিয়ে হরকত এবং তানভিনের যুক্ত শব্দের ব্যবহার। প্রিয় দর্শক, সাথে থাকুন, সঙ্গে থাকুন। Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন। এরপরে আমরা যেই হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে ফা। গোলমাতা এবং উপরে একটি নুক্তা, তার নাম ফা। ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন। এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে তা। উপরে দুই নুক্তা, তার নাম তা। তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন। এই যে হরফটি আমরা দেখতে পাচ্ছি হরফটির নাম হচ্ছে সা। পাতলা করে উচ্চারণ হবে। আমরা যদি সা দুই পেশ সুন যদি এভাবে বলি তাহলে এ সা সিন হয়ে যাবে, হরফের সঠিক উচ্চারণ হবে না এবং অর্থ পরিবর্তন হয়ে যাবে। এ কারণে সঠিক উচ্চারণ করতে হবে। সঠিক উচ্চারণ হচ্ছে সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন। এরপর লক্ষ্য করেন তিন মাথা, এর নাম হচ্ছে সিন, তিন দাঁতওয়ালা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এবং একটি পেট রয়েছে। যখন আমরা কোরআনুল কারীম রিডিং পড়ব, শব্দে শব্দে আয়াত বাই আয়াত পাঠ করব, তখন কিন্তু আমরা পরিপূর্ণ সিন পাবো না। এই যে সিনে যে তিনটি দাঁত রয়েছে, এই সিনে শুধু তিনটি দাঁত পাবো এবং এই সিনের তিনটি দাঁত দেখেই আমাদের বুঝে নিতে হবে এটা সিন। সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন। এরপর আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে সাদ। সাদ দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন। আবার সুন বলা যাবে না, সুন বললে সিন হয়ে যাবে, বলতে হবে সোন, সোন। সাদ দুই পেশ সোন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন। শক্ত করে উচ্চারণ করতে হবে। জিম, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন। পাতলা হবে, জাল, জাল বলা যাবে না, বলতে হবে জাল, জাল দুই পেশ জুন। এরপর আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে জা। শক্ত করে উচ্চারণ করতে হবে। জা, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন। এরপর আমরা দেখতে পাচ্ছি জ, জ পাতলা হবে, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন। এরপর আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে হায়ে হত্তি, হা, হা, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। এরপরে আমরা যে হরফটি পড়ছি এই হরফটির নাম হচ্ছে হা। এটা হচ্ছে হায়ে হাওয়াস হা, আর এই হরফটি হচ্ছে হায়ে হত্তি হা, আর এই হরফটি হচ্ছে হায়ে হাওয়াস হা। হাকে হা বলা যাবে না আর হাকে হা বলা যাবে না। এখানে হুরুফের উচ্চারণটা লক্ষ্য করতে হবে। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে খ।
খ, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। এরপরে দদ, এই হরফটির নাম হচ্ছে দদ, দদ দুই পেশ দুন। এই হরফটির উচ্চারণ হচ্ছে দাল দুই পেশ দুন, আর এ দদ, দদ দুই পেশ দুন, দুন। উচ্চারণগুলো একটু লক্ষ্য করে পড়বেন যাতে আমাদের এখান থেকে হরফের উচ্চারণটা সঠিক হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি আইন, এই হরফটির নাম হচ্ছে আইন। আমরা অনেকের আইন বলে থাকি, আইন বললে সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে আইন। আইন দুই পেশ আউন, আইন দুই পেশ আউন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন। এটাও হামজা, এটাও হামজা। এটা মূলত আলিফ। আলিফের উপরে হরকত অথবা তানবিন যদি আসে তাহলে সে আলিফ হামজা হয়ে যায়। তো এটা হচ্ছে মূল হামজা, এটাও হামজা। এটা আলিফ, আলিফের উপরে তানবিন দুই পেশ এসেছে, এ কারণে এই আলিফকে হামজা উচ্চারণ করতে হবে। হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। অনেকে আমরা ইয়াকে উচ্চারণ করি ইয়া দুই পেশ উন বলি। ইয়া দুই পেশ উন বললে কি হবে? সঠিক উচ্চারণটা কি হবে? হবে না। কেন হবে না? ইয়া দুই পেশ ইউন হয়, উন হয় না। উন হলে ইয়া হামজা হয়ে যায়, সেদিকে লক্ষ্য করতে হবে। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। কফ, এই হরফটির নাম হচ্ছে কফ। কফকে কাফ বলা যাবে না, কফকে কফ বলতে হবে। আর যদি কাফ বলি তাহলে আমাদের সঠিক উচ্চারণ হবে। এটা হচ্ছে কাফ আর এই হরফটি হচ্ছে কফ। কফকে কাফ বলা যাবে না আর কাফকে কফ বলা যাবে না। সঠিক উচ্চারণ লক্ষ্য করুন। কফ দুই পেশ উন, উন। আর এই হরফটির উচ্চারণ হচ্ছে কাফ। কাফ দুই পেশ কুন, এটা হচ্ছে কুন আর এটা হচ্ছে কুন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন।
এরপর লক্ষ্য করুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন। এরপর আমরা দেখতে পাচ্ছি র। অনেকে আমরা এই রকে রা বলে থাকি, রা বললে সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে র। র দুই পেশ রুন, র দুই পেশ রুন। এরপরে যে হরফটি আমরা দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে গইন। গইন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন। এরপর আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে ইয়া। ইয়া অনেক রূপে আসবে, তবে আপনার ইয়া চেনার সহজ উপায় হচ্ছে, সহজ টেকনিক হচ্ছে নিচে দুই নুক্তা। নিচে দুই নুক্তা ইয়া ব্যতীত অন্য কোনো হরফ উচ্চারিত হয় না, অন্য কোনো হরফ হয় না, হয় শুধু ইয়ার ক্ষেত্রে। তো ইয়া যেমনই চিহ্ন আসুক না কেন, নিচে যদি দুইটি নোক্তা থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এটা ইয়া, ইয়া। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পড়েছি তানবিন দুই পেজ দিয়ে আরবি 29 হরফের ব্যবহার। এখন আমরা শিখব ইনশাআল্লাহ হরকত দিয়ে এবং তানবিন দিয়ে দুই হরফ এবং তিন হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। লক্ষ্য করেন, এই যে একটি মাথা দেখতে পাচ্ছি, একটি মাথা এবং নিচে যদি একটি নোক্তা থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এটা ব্যা। এক মাথা এবং নিচে একটি নোক্তা, তার নাম বা। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ। এরপরে আবার আমরা দেখতে পাচ্ছি এক মাথা এবং নিচে একটি নোক্তা, তার নাম বা। এরপরে যে হরফটি আমরা দেখতে পাচ্ছি আইনের মূল হরফের মাথাটা এবং সাথে কালি আলিফ তানবিন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। এরপর আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, প্রথম হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত এবং দ্বিতীয় হরফের নিচে দেখতে পাচ্ছি তানভিন। তানভিন কাকে বলে, হরকত কাকে বলে? হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় এবং তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দা আইন। ইন বলা যাবে না, ইন বললে হামজা হয়ে যাবে, বলতে হবে দা আইন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। এরপর লক্ষ্য করেন আলিফ এবং বা দুইটি হরফ দেখতে পাচ্ছি। আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়েছে। তাহলে হামজা জবর আ, বা দুই পেশ বুন, আ বুন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আ বুন। এরপর লক্ষ্য করেন মিম এবং আইন সাথে খালি আলিফ যুক্ত রয়েছে। লক্ষ্য করেন মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই তিনটি হরফ হা, দাল, ইয়া। হায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত পেশ এবং দালের উপরে রয়েছে তানভিন দুই জবর, ইয়া খালি। ইয়া কোনো পড়ার ক্ষেত্রে উচ্চারণ হবে না। যখন আপনি এই বাক্যটা, এই শব্দটা লিখতে যাবেন তখন শুধু লেখার ক্ষেত্রে ইয়াটা ব্যবহার হবে, পড়ার ক্ষেত্রে আসবে না। লক্ষ্য করেন এটা হচ্ছে হায়ে হাওয়াজ। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এরপর লক্ষ্য করেন হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল জবর দা, আহা দা। হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহা দা। হামজা জবর আ, মূলত হরফের নাম হচ্ছে আলিফ। এই আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়েছে। হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। হামজা জবর আ, জাল খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। এখন আমাদের যে ক্লাসটি করছি সেই ক্লাসটি হরকত এবং তানবিন দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখছি ইনশাল্লাহ। লক্ষ্য করেন হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। এরপর লক্ষ্য করেন জিম সিন দাল আলিফ চারটি হরফ। তাহলে চারটি হরফে হরকত এবং তানবিন দিয়ে আমাদের যুক্ত শব্দের ব্যবহারটা কেমন হবে লক্ষ্য করেন। জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল আলিফ দুই জবর দান, জা সা দান। জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল আলিফ দুই জবর দান, জা সা দান।
র জবর র, শিন জবর শা, র শা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। র জবর র, শিন জবর শা, র শা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। এরপর লক্ষ্য করেন, র জবর র, ফা জবর ফা, রফা। গোলমাতা উপরে একটি নুক্তা, তার নাম ফা, এবং গোলমাতা উপরে যদি দুইটি নুক্তা থাকে তাহলে তার নাম হবে কফ। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। এরপর লক্ষ্য করেন, হা, হায়ে হুত্তি, হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, জা মা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, জা মা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, হায়ে হত্তি। এরপর তিনটি দাঁত দেখতে পাচ্ছি, তিনটি মাথা এবং তিনটি নুক্তা, এর নাম শিন। হা জবর হা, শিন জবর শা, হা শা, র জবর র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, হা শা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আ লা। জিম শক্ত হবে, জিম আইন লাম। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আ লা। এরপর লক্ষ্য করেন, তিন মাথা এবং তিনটি নোক্তা দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে শিন। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত থন। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন।
এরপর লক্ষ্য করেন কাফ বা দাল তিনটি হরফ। কাফের উপরে রয়েছে হরকত জবর, বায়ের উপরে রয়েছে হরকত জবর, দালের নিচে রয়েছে তানভিন দুই জের। কাফ জবর কা, বা জবর বা, কা বা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাফ ফা র তিনটি হরফ। সব আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফের উপরে রয়েছে হরকত জবর। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। এরপর লক্ষ্য করেন ত বা কফ তিনটি হরফ। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, তবা কিন। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, তবা কিন। এরপর আমরা দেখতে পাচ্ছি লাম হা বা, লাম জবর লা, হা জবর হা, হে হাওয়াজ, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। এরপর লক্ষ্য করেন মিম জবর মা, সিন জবর সা, মা সা। এই তিনটি মাথা এবং তিনটি দাঁত দেখতে পাচ্ছেন। এই তিনটি দাঁত দেখে আপনার বুঝতে হবে এটা সিন। এই তিন মাথাওয়ালা চিহ্নটা যেখানে আসবে, হরফের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে, আয়াতের শুরুতে, আয়াতের মাঝে, যেখানে এই তিনটি দাঁত দেখবেন আপনার এটা বুঝে নিতে হবে এটা সিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মাসা দিন।
আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। এরপরে দেখতে পাচ্ছি আরো তিনটি হরফ, জিম হা র। জিম জবর জা, হা জবর হা, জা হা, র জবর র, জা হা র, জা হা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত করছি। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।